Rakhi বাঁধতে বাঁধতে এদের খুনসুটি চলতেই আছে। সত্যি এদের খুনসুটি না দেখার মতো বন্ধুরা।
Rakhi বাঁধি Rakhi বাঁধি আর বাঁধি তোকে।
আমাদের বাড়ির তৃষা ম্যাডাম, আমার তৃষা পুচকি বনু আমাকে Rakhi বাঁধছে, আমাকেও প্রণাম করছে আর আমি ওকে আশীর্বাদ করছি। আমার তরফ থেকে ভালোবাসা রইল, জীবনে অনেক বড় হোক, অনেক ভালো কিছু করুক। লক্ষ্যা সেন্টারে কিছু ছেলেপুলে Rakhi বাঁধলো আর সাথে চকলেট দিল, আমিও নিলাম। Thank you সবাইকে। আমি পড়াতে গেছিলাম প্রাইভেট, এসে দেখি বাড়িতে Rakhi পরানোর ধুম পড়ে গেছে। ও বাবা কি ভিড়!
সমানে বড় হয়েছে প্রচুর।
Rakhi বন্ধন এই উৎসবটি দক্ষিণ এশিয়ার একটি ঐতিহ্যশালী উৎসব। এই উৎসব ভাই বোনের প্রীতিবন্ধনের উৎসব, অর্থাৎ একটা ভ্রাতৃত্ববোধের উৎসব, বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে মিলনের উৎসব। এভাবেই এই Rakhi বন্ধন উৎসব প্রকাশ পায় এবং এই উৎসবটি চালু করেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। এরকমভাবেই শুরু হয়েছিল আমার Rakhi পরার ধুম। চলো তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি কার কার কাছ থেকে Rakhi পরলাম, কেমন মজা হলো, সবটাই তোমরা দেখতে পাবে। পুরো গল্পটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
কেমন আছেন সবাই? ST vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে 7:30। আর যদি ওয়েদারটা বলি, এই দেখো ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি ভেজা সকালে সবাইকে গুড মর্নিং, আর সেই সঙ্গে সবাইকে Rakhi পূর্ণিমার বা Rakhi বন্ধনের যে যেটা বলতে পারো একরাশ প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকের গল্পটা এখান থেকে স্টার্ট করলাম। আর এখন চলছি, বর্তমানে পড়াতে যাচ্ছি। আর আজকে এখন থেকেই পুরো রাত পর্যন্ত, মানে ঘুমানো পর্যন্ত বা ঘুমানোর আগে পর্যন্ত Rakhi বন্ধনে কী কী মানে সেলিব্রেশন চলছে বা কোথায় কোথায় কারা কারা আমাকে Rakhi পরাচ্ছে না পরাচ্ছে সবটাই তোমাদের কাছে তুলে ধরবো। আশা রাখছি তোমাদের খুব বেশি ভালো লাগবে। আর এখন বর্তমানে বেরিয়ে পড়েছি পড়াতে। তো এটাই যে Rakhi বন্ধনে বা Rakhi উৎসবে, Rakhi বন্ধন উৎসবে আমি যা যা করছি সবটাই তোমাদের কাছে তুলে ধরবো। এটুকুই, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। কন্টিনিউ তোমরা গল্পটা দেখতে থাকো।
প্রথম Rakhi বন্ধন শুরু হয়েছিল এই সেন্টার থেকে, লক্ষার সেন্টার, যেখানে আমি সকালবেলায় পড়াতে এসেছিলাম। আর এটা ক্লাস টেনের ব্যাচের একজন পড়ালো, আর পড়াতে পড়াতে দেখলে তোমরা কেমন পোজ দিল। তারপরে ক্লাস টেনের এই সমস্ত ছেলেরা Rakhi পড়াচ্ছে। তো এখান থেকেই আমার Rakhi পড়ার যে ব্যাপারটা সেটা শুরু হয়েছিল। Rakhi পড়াতে পড়াতে পোজ দিচ্ছে। Rakhi বাঁধার পর ওরা ভালোবেসে চকলেট দিল আর আমিও সেটা নিলাম, আর সেই সাথে ওদেরকে ধন্যবাদ জানালাম সবাইকে।
বড়দের কাছে Rakhi তো পড়লাম, এবার কচি কাচাদের কাছে রাখিটা পরা যাক। এটা ওই সেন্টারেই, বাইরে 5 6 7 8 এরা বসেছিল, এদের কাছে Rakhi পড়ছি। আর
বড়দের থেকেও ছোটদের সঙ্গে সময় কাটাতে সত্যিই খুব বেশি ভালো লাগে।
এখানে মোটামুটি পড়ানো শেষ, আর রাখির যে ছোটোখাটো মুহূর্তগুলো গেল সেটাও তোমাদের সামনে তুলে ধরলাম। এখন সোজা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বর্তমানে একটা চায়ের দোকানে ঢুকবো, আর একটু চাটা খেতে হবে, সকালের ব্যাপার রয়েছে। তো চলো চাটা খাওয়া যাক। তো চা দোকানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা।
A few moments later.
চলে এলাম বাবুরহাটের একটা চায়ের দোকানে। এই দোকান থেকেই চাটা খাবো। আর বন্ধুরা সকালবেলায় চাটা খেলে মুডটা যেন ফ্রেশ হয়ে যায়। হ্যাঁ, আগে প্রচুর দুধ চা খেতাম, কিন্তু বর্তমানে দুধ চা খাওয়া ছেড়ে দিয়েছি, র চা খাই। তো যাই হোক, চাটা খেলে যেন মুডটা একটু ফ্রেশ হয়ে যায়। চলে এলো র চার সাথে দুটো বিস্কুট। তো চা বিস্কুট খেয়ে এখান থেকে সোজা বেরিয়েছিলাম।
গিয়ে বাড়ি এলাম, বাবুরহাটে টুকটাক কাজ ছিল, তো সে কাজগুলো সেরে তারপরে বাড়ি এসেছি। আর এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় 10টা বাজতে চললো। তো সেই জায়গা থেকে এইবার হাত মুখ ধুয়ে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে টিফিনে পেট পুজো সারতে হবে। তো চলো হাত মুখ ধুয়ে ফ্রেশ হওয়া যাক, ফ্রেশ হয়ে কিছুক্ষণ পরে তোমাদের কাছে আসছি। একদম স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে গেছি। ভাবলাম যে স্নানটা করেই নেওয়া যাক, তো সেই যখন ফ্রেশ হবো একদম স্নান টান করে একদম রেডি হয়ে যাই। তো স্নান টান করে পুরোপুরিভাবে রেডি। আর আজ তো এমনিতেই স্কুল ছুটি রয়েছে Rakhi বন্ধনের জন্য। তো অ্যাকচুয়ালি এবার হচ্ছে আমার যে কাজটা থাকে সেই কাজটা করতে হবে, পুজো করতে হবে। মানে পুজো করা মানে ঠাকুরকে ধূপ দেখানোর ব্যাপার রয়েছে, তো সেটা দেখাবো, তারপরে টিফিনে পেট পুজোটা সারবো। তো চলো ঠাকুরকে ধূপটা দেখিয়ে নেওয়া যাক। বন্ধুরা টিফিনের পেট পুজোর পালা রয়েছে। আর পেট পুজো যেটা রয়েছে সেটা মুড়ি রয়েছে, আলু ভাজা রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, আর পেঁয়াজটা তো অ্যাভয়েড করছি। তো যাই হোক, আর সেই সঙ্গে রয়েছে এই যে দেখতে পাচ্ছ লেজ রয়েছে, আর সেই সঙ্গে কুড়কুড়ি রয়েছে। তো এগুলো একটু একটু করে নিয়ে মোটামুটি টিফিনের পেট পুজোটা সেরে ফেলতে হবে।
টিফিনের পেট পুজো সারার পর একটু শুয়ে পড়ছিলাম, মানে হালকা ভাল লাগছিল না বলে একটু শুয়ে পড়া যাক বলে শুয়ে পড়ছিলাম। তারপর উঠে পড়েছি। আর উঠে পড়ার একটা পেছনে একটা কারণ রয়েছে। তৃষা আমাকে গিয়ে বলল যে Rakhi পরাবে, তো সেই জন্য অলরেডি উঠে পড়েছি। এবার আমার পুচকি বনু তৃষা ম্যাডাম আমাকে Rakhi পরাবে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমার পুচকি বনু তৃষা ম্যাডাম আমাকে Rakhi পরাচ্ছে। এই যে Rakhi পরাচ্ছে, Rakhi পরাতে পড়াতে আমি ওর সঙ্গে একটু গল্প করছি, ওকে একটু লাগাচ্ছি, একটু রাগিয়েও দিচ্ছি, এভাবেই চলছিল। তারপরে ও আমাকে প্রণাম করলো, আর প্রণামের সঙ্গে সঙ্গে আমি ওকে চকলেট দিলাম আর আশীর্বাদ করলাম, ভালোবাসা দিলাম। ও জীবনে অনেক বড় হোক এটাই চাইবো, আর জীবনে ভালো কিছু করুক। তৃষার কাছ থেকে Rakhi পরার পর একটু ভিডিও এডিটের কাজ করছিলাম। ভিডিও এডিটের কাজ টাজ করার পরে মা বলল ভাত খেতে হবে, তো ওই ভাবলাম দুপুরের পেট পুজোটা করে নেওয়া যাক। আর এই হলো বন্ধুরা দুপুরের পেট পুজোর মেনু। পটল ভাজা রয়েছে, আলু ভাজা রয়েছে, সঙ্গে ভাত, লবণ, এখানে রয়েছে ভেন্ডির তরকারি, ভেন্ডি আলু দিয়ে তরকারি রয়েছে, আর তার সঙ্গে রয়েছে সর্ষে ইলিশ। এই যে দেখতে পাচ্ছ সর্ষে ইলিশ। তো এগুলো দিয়ে জমিয়ে মোটামুটি পেট পুজোটা সেরে নিয়েছিলাম বন্ধুরা।
2000 years later.
দুপুরে পেট পুজোর পর অলরেডি একটু রেস্ট নিচ্ছিলাম। রেস্ট বলতে ঠিক রেস্ট নয়, একটা ভিডিওর কাজ করছিলাম, একটা ভিডিও এডিটের ব্যাপার ছিল সেটা করছিলাম, এবং সেই সঙ্গে সঙ্গে বাড়ির কিছু কাজবাজগুলো ছিল টুকটাক, তো সেগুলো করছিলাম। কারণ রিসেন্ট বাড়ির কাজ শুরু হবে না, দোতলার কাজগুলো হবে, দোতলার কাজ রয়েছে, তো দোতলার কাজ হবে, তো মিষ্টি মিষ্টি লাগবে, সেই নিয়ে টুকটাক কিছু কাজ ছিল সেগুলো করছিলাম। আর এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় 5টা বেজে গেছে। তো সেই জন্য পড়াতে যাবো বলে একদম রেডি হয়ে গেছি। বর্তমানে একটা প্রাইভেট পড়ানো রয়েছে, তো সেখানে যাব। তারপরে এসে বাড়িতে পড়ানো রয়েছে, বাড়ির ব্যাচ যারা আছে সবাই আসবে। তো এখানেও একটা রাখির যে ব্যাপারটা, তো সেটা তো থাকছেই, সেটা তোমাদের সাথে তুলে ধরবো। তার সঙ্গে এখন বর্তমানে পড়াতে যাব। তো চলো এখান থেকে বেরোনো যাক, বেরিয়ে মানে বাড়ি থেকে বেরোনো যাক, বেরিয়ে তারপরে তোমাদের সঙ্গে ফাইনালি কথা হবে।
যেখানে প্রাইভেট পড়ানো ছিল সেই জায়গায় চলে এসেছি। এরা দুজন পড়ে, একজন দিদি আর একজন ভাই, একজন ক্লাস 9-এ পড়ে আর একজন ক্লাস 5-এ পড়ে। আর আসার সঙ্গে সঙ্গে চলে এলো শরবত, তো শরবত খাচ্ছি আর পড়াচ্ছিলাম। পড়ানো যখন শেষ হলো তখন শ্রেয়শ্রী, ওই ক্লাস 9-এর যে মেয়েটা Rakhi পড়াচ্ছে ওর নাম শ্রেয়শ্রী, ও বললো স্যার Rakhi পড়াবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে পড়াও। Rakhi বন্ধন উৎসবটি দক্ষিণ এশিয়ার একটি ঐতিহ্যশালী উৎসব। এই উৎসবটি ভাই বোনের প্রীতিবন্ধনের উৎসব, ভ্রাতৃত্ববোধের উৎসব। এই উৎসবটি স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু মুসলমানের মধ্যে ভ্রাতৃত্ববোধ গড়ে তোলার জন্য চালু করেছিলেন। আর বন্ধুরা প্রাইভেট পড়িয়ে বাড়ি আসার পর দেখলাম যে বাড়িতে মোটামুটি Rakhi পরার একটা ধুম পড়ে গেছে। আর এরা তো দেখলেই দেখো, দেখতে পেয়ে ক্যামেরায় হাই হাই করছে, হাই হ্যালো করছে। আর এই যে আমার বাড়িতে পড়াতে আসে জিওগ্রাফি স্যারের হাত পুরো ভর্তি হয়ে গেছে। এর পরের পালা আমারই ছিল বন্ধুরা। প্রথম শুরু করলো Rakhi পরানো ক্লাস 5 আর 6-এর ছেলেমেয়েরা। আর এদের Rakhi পরানোর ধুম, মানে একজন পড়াতে না পড়াতে আর একজন চলে আসছে, আর একজন পড়াতে না পড়াতে তার পরের জন চলে আসছে, এভাবেই চলছিল মোটামুটি Rakhi পরানো। তো যাই হোক, আমরাও যখন ছোট ছিলাম আমাদেরও মধ্যে একই জিনিস ছিল, আর ওরা তো ছোটো, ওদের মধ্যেও থাকাটা স্বাভাবিক। তো যাই হোক, সবশেষে ওদের প্রত্যেককে আমার তরফ থেকে অগাধ ভালোবাসা। 5-6-এর কাছে Rakhi পরা শেষ হতেই আমি যখন এই রুমটাতে এলাম, এই রুমটাতে এসেই দেখি যে 7 অলরেডি রেডি, আর 7 দেখতেই পাচ্ছ তোমরা Rakhi পরানো শুরু করে দিয়েছে।
এরপরে ক্লাস 8 Rakhi পড়াতে শুরু করেছে। আর ওদিক থেকে দেখো এই যে ক্লাস 7-এর অরিত্রা, অরিত্রা আমার পেছনেই, আমি তো বুঝতেই পারিনি যে পেছনে গিয়ে ওরকম মানে মুখের ভঙ্গি করে এই করছে। তো যাই হোক, ব্যাপারটা খুব ভালোই লাগছিলো। আজকের দিনে আনন্দের মুহূর্তে এগুলো মার্সি করাই যায়, কোনো ব্যাপার নয়। ও যে মজা করছে এটাতেই আমি খুশি, এটাতেই আমার ভালো লাগলো ব্যাপারটা। এরপরে শুরু করেছিল ক্লাস 9, তারা Rakhi পরানো। 9-এ শ্রেয়া প্রথমে Rakhi পরাচ্ছে, এরপরে পালা ছিল অঙ্কিতা, অঙ্কিতা Rakhi পরাচ্ছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো Rakhi পরাচ্ছে আর সেদিকে অন্বেষা লুকিয়ে গেছে, যেন তাকে দেখে নেবে, বাবা বাবা। এরপরে মৌসুমি Rakhi পরালো, আর তারপরে পালা ছিল অন্বেষার, যে একটু আগে লুকিয়ে পড়ছিল। এইবার আমার সেন্টারে ক্লাস 10-এর ছাত্রীরা প্রথমে Rakhi পরালো সাথী, আর পড়াতে পড়াতে কি সুন্দর হাসি একটা দিল। এরপরে লিজা, লিজা Rakhi পরিয়ে হচ্ছে চকলেট, তার সাথে প্রণাম করলাম, আমি ওকে আশীর্বাদ করলাম। এরপরের পালা ছিল মৌয়ের, ক্লাস 10-এ মৌ পড়াচ্ছে, পড়াতে পড়াতে হেসে উল্টে যাচ্ছে, তো সব কথাই হাসে। এরপরে সুদীপা পড়ালো, তার সঙ্গে প্রণাম করলো। আমি কিছুক্ষণের জন্য নিচে এলাম, আর নিচে এসে দেখি মায়ের রুমেতে Rakhi পরানোর ধুম পড়ে গেছে। মা বাবাকে Rakhi পরাচ্ছে, ক্লাস 9-এর অন্বেষা, অঙ্কিতা, মৌসুমি সবাই মিলে Rakhi পরাচ্ছে। সত্যি এটা দেখেও সত্যি খুব ভালো লাগছিল বন্ধুরা। এরপর কুইন আর হাদির পালা ছিল আমাকে Rakhi পরানোর। প্রথমে কুইন Rakhi পরিয়ে দিল, তার সঙ্গে চকলেট দিল, অনেকগুলোই চকলেট দিচ্ছিল। আমি জিজ্ঞাসা করলাম এতগুলো কেন? বলছে হ্যাঁ হ্যাঁ, আর আমার যে কিটক্যাট পছন্দ হয় সেটাও জানতো, তো নিয়ে এসেছিলো। আর সেই সঙ্গে Rakhi পরাচ্ছে হাদি, এই যে Rakhi পরাচ্ছে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, কুইন আর হাদি এরা আমার এখন বর্তমানে প্রাক্তন স্টুডেন্ট, কিন্তু এদের ভূমিকা সত্যি কথা বলতে অনেক বেশি। যে কোনো কিছুতে আমার বাড়িতে যে কোনো কিছু সমস্যা বলো বা যাই বলো, সবটাতেই এদের হেল্প অনেক বেশি পাই, অনেক সাপোর্ট অনেক বেশি পাই। তাই জন্য এদেরকে ভোলার নয়, আমার পরিবারের লোকজনও এদেরকে ভুলবে না আর আমিও ভুলবো না। পরেই হাদি প্রণাম করলাম, আমি আশীর্বাদ করলাম।
এরপর এরা দুজন দুজনকে Rakhi পরাচ্ছিল। প্রথমে কুইন হাদিকে Rakhi পরিয়ে দিচ্ছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ Rakhi পরাচ্ছে। আর একটা জিনিস দেখো, এই যে দেখো দেখো হাদি কুইনকে লাথি মেরে আশীর্বাদ করছে। এটা কি ধরনের আশীর্বাদ জানি না বাবা।
এদের দুজনের খুনসুটি কখনো বন্ধ হয় না। এইবার হাদি কুইনকে Rakhi পরাচ্ছে, Rakhi পরাতে পরাতে যেগুলো হয় না, যে শ্লোকগুলো হয় না, সেগুলো করছে, আর কুইন বারবার বারণ করছে তাকে।
তোকে
ঠিক না।
পড়া আছে না, বর বাচ্চা সুখে থাকুক,
হ্যাঁ,
বউ।
খেতে ডাকবি ওকে।
বিয়েটাই করলি নি আর কি বর বাচ্চা।
তোমাদেরকে দেখালাম ওদের খুনসুটিগুলো, কিন্তু এই খুনসুটিগুলোই ওদের একে অপরের প্রতি ভালোবাসার প্রমাণ। একে অপরকে যে কতটা বেশি ভালোবাসে সেটা এই খুনসুটিগুলো দেখেই বোঝা যায়। সবশেষে তোমাদের জন্য রইল Rakhi special একটা পিক, আর এই পিক দেখতে দেখতেই আজকের Rakhi special গল্পটি শেষ করব। জানি না তোমাদের গল্পটা কেমন লাগলো, যদি তোমাদের সত্যি গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে জানাবে, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কমেন্ট করার সময় এটা বলবে যে তোমাদের Rakhi কেমন কেটেছে। তো যাই হোক, আর পারলে শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবে। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে তোমাদের সামনে ছোটো ছোটো গল্প নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হতে পারি।
যারা এখনও সাবস্ক্রাইব করেনি চটচট করে সাবস্ক্রাইব সেরে আমার পাশে থেকো। এটুকুই, আবার পরে নতুন একটি গল্প নিয়ে তোমাদের কাছে হাজির হবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata and good bye.